ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ভিপি ও জিএস পদে এগিয়ে রয়েছেন ছাত্র শিবির সমর্থিত প্রার্থী সাদিক কায়েম ও এস এম ফরহাদ। অন্যান্য পদেও ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী প্যানেল এগিয়ে রয়েছে। তবে ডাকসু নির্বাচনকে পরিকল্পিত প্রহসনের উল্লেখ করে ফলাফল প্রত্যাখ্যান করেছেন ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান। স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্যের ভিপি প্রার্থী উমামা ফাতেমা কারচুপির অভিযোগ এনে নির্বাচন বয়কট করেছেন। এছাড়া দিনভর প্রার্থীদের ছিল পাল্টাপাল্টি অভিযোগ। শাকের আদনানের রিপোর্ট।
প্রায় ছয় বছর পর অনুষ্ঠিত হয় দেশের দ্বিতীয় সংসদ খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচন। মঙ্গলবার সকাল থেকেই উৎসবমুখর পরিবেশে ভোট দেন শিক্ষার্থীরা। সকাল আটটায় শুরু হয়ে বিকাল চারটা পর্যন্ত চলে ভোট গ্রহণ। এরপর শুরু হয় গণনা। গভীর রাতে হল এবং কেন্দ্রভিত্তিক ফলাফল ঘোষণা শুরু করে ডাকসুর নির্বাচন কমিশন।
খান তিনশো চোদ্দ, আবু সাদিক সাদিক কায়েম আটশো ছিয়ানব্বই।
নির্বাচনের ফলাফল জানার পর উচ্ছ্বাস প্রকাশ করেন কর্মী সমর্থকরা। শিক্ষার্থীদের কল্যাণে কাজ করা এবং সবার মতামতকে গুরুত্ব দেওয়ার কথা জানান বিজয়ীরা। Shaker Adnan, Channel I, Dhaka.